সংগ্রামী সিঙ্গার হরিরামপুর ও সদর দক্ষিণের জনতা, আপনারা কেমন আছেন সবাই? আজকে তিরিশ বছর যাবৎ এই সিঙ্গারের মাটিতে উনিশশো চুরানব্বই সালের তিরিশে জুন থেকে এই চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত আমি মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন রাজপথে আছি জনতার সাথে, আজীবন জনতাকে সাথে নিয়ে গরিব দুঃখী মানুষের পক্ষে সিঙ্গারের হরিরামপুর এবং সদর দক্ষিণের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, কৃষি সকল ক্ষেত্রে ব্যাপক উন্নয়নের লক্ষ্যে এই দেশের মানুষের মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে সিঙ্গার, হরিরামপুর এবং সদর দক্ষিণের সর্বস্তরের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের জানমাল ইজ্জতের নিরাপত্তার জন্য আগামী সংসদ নির্বাচনে খেলাফত মজলিস মনোনীত এবং পরবর্তীতে ইনশাল্লাহ ইসলামী জোটের সম্মিলিত ইসলামী জোটের একক প্রার্থী হিসেবে বেলগড়ি মার্কায় জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। রাস্তায় কোনো জ্যাম সৃষ্টি করা যাবে না। আমরা এখন সামনের দিকে অগ্রসর হব। সিঙ্গার পূর্বাঞ্চল, চান্দল, শায়েস্তা, জামিনদা, জয়মন্টপ এবং দল্লা এই অঞ্চল আমরা ব্যাপক গণসংযোগ করব। আমাদের যে লিফলেট আছে ওখানে আমাদের বক্তব্য বলা আছে, সাংবাদিক ভাইদের কাছে সেই লিফলেটটা পৌঁছে দাও। আমরা সেইভাবে ইনশাল্লাহ এগিয়ে যাব। সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা চাই এবং জনতাকে সঙ্গে নিয়ে মানুষের ভালোবাসা নিয়ে আগামীতে ইনশাল্লাহ সিঙ্গারের মানুষের মুখে এই মানিকগঞ্জ দুই আসনের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার, ন্যায় এবং ইনসাফের প্রতীক বেলগুড়ি মার্কায় আপনারা সমর্থন দিবেন, ভোট দিবেন। আপনাদের দোয়া চেয়ে আজকে সবাইকে আবারও সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।